তুমি কি জানো পৃথিবীর 90% মানুষ ব্যর্থ হয় কোনো খারাপ কারণে নয়, বরং তারা জানে না নিজেদের জীবনকে কোথায় নিয়ে যেতে চায়। তারা দৌড়াচ্ছে, তারা পরিশ্রম করছে, কিন্তু লক্ষ্য নেই, যেন দিকহীন একটি নৌকার মতন, যাকে বাতাসে যেদিকে ঠেলে দেয় সেদিকে চলে যায়। কিন্তু ইতিহাস তৈরি করেছে কারা? যারা নিজেদের স্বপ্ন স্পষ্ট জানে, যারা নিজের লক্ষ্য নিয়ে লড়াই করতে জানে, জীবনকে বদলাতে জানে। আজ আমি তোমাকে এমন ৬টি সত্য বলবো, যদি তুমি এগুলো সত্যিকারে মনে রাখো এবং জীবনে প্রয়োগ করো, তাহলে তুমি শুধু সফল হবে না, একদিন মানুষ তোমাকে উদাহরণ হিসাবে দেখবে। নাম্বার ১, নিজের লক্ষ্য নির্ধারণ করো। সফলতার প্রথম ধাপ হলো তুমি জীবনে কী চাও সেটা জানো। তোমার যদি লক্ষ্য না থাকে তাহলে ভবিষ্যতও কখনো পরিষ্কার হবে না। তাই নিজেকে জিজ্ঞাসা করো, আমি আসলে কি হতে চাই? ভালো ছাত্র, সফল উদ্যোক্তা, বড় কিছু, পরিবারকে সুখী করার মতন সক্ষম মানুষ। যাই হোক, স্পষ্টভাবে রেখে রাখো তোমার লক্ষ্য। কাগজে লিখে প্রতিদিন চোখে পড়ার মতন জায়গায় রাখো, কারণ যার লক্ষ্য পরিষ্কার তার সফলতার পথও পরিষ্কার। নাম্বার ২, প্রতিদিন ১% উন্নতি করো। সাফল্য একদিনে আসে না, রাতারাতি আসে না, এটা আসে প্রতিদিন একটু একটু করে উন্নতির মাধ্যমে। আজ তুমি ছোট একটা কাজ করো, কাল আরেকটু ভালো কাজ করো, পরশু তার থেকে ভালো করো। দেখবে তুমি বদলে যাচ্ছ, তুমি আগের তুমি নও। কনসিস্টেন্সি, এটা সত্যিকারের সুপার পাওয়ার। তাই বড় কিছু করতে হবে এমন নয়, শুধু আজকে তুমি যেন গতকালে তোমার চেয়েও ভালো হও। নাম্বার ৩, ব্যর্থতাকে শিক্ষা পরিণত করো। হ্যাঁ, তুমি পড়বে, তুমি হারবে, তোমাকে কাঁদতে হবে, এটাই জীবন। কিন্তু ব্যর্থতা তোমাকে সবচেয়ে বড় শিক্ষা দেয়। সফল মানুষদের দেখো, তারা কখনো ব্যর্থতাকে সমস্যায় মনে করে না। তারা মনে করে, আমি হারিনি, আমি শিখছি। প্রতিটি ব্যর্থতা তোমাকে শেখাবে ধৈর্য, শেখাবে শক্তি, শেখাবে নতুন পথ। তাই যখন তুমি ব্যর্থ হবে, নিজেকে দোষ দিবে না, বলবে এটা আমার শিক্ষার মুহূর্ত। কারণ যারা হারে তারা একদিন জিতে। নাম্বার ৪, শিক্ষা কখনো বন্ধ করো না। যেদিন তুমি শিক্ষা বন্ধ করবে সেদিন তুমি উন্নতি থামিয়ে দেবে। তুমি যত বড়ই হও, বই পড়ো, সফল মানুষদের কথা শোনো, নিজেকে নতুন জ্ঞান দিয়ে প্রতিদিন একটু একটু করে শক্তিশালী করো। কারণ জ্ঞান হলো এমন এক শক্তি যা কেউ তোমার কাছ থেকে চুরি করতে পারবে না। একদিন তুমি বুঝবে তোমার এই শিক্ষা তোমাকে সবার থেকে আলাদা করেছে।
নাম্বার 5, ভালো মানুষের সঙ্গে চলো। তুমি কার সঙ্গে সময় কাটাও, তুমি ভবিষ্যতে কি হবে তা ঠিক করে দেয় সেই মানুষটা। নেগেটিভ, অলস, হাল ছেড়ে দেওয়া মানুষদের সাথে থাকলে তুমিও তাদের মতন হয়ে যাবে। তাই নিজেকে রক্ষা করো, নিজের মানসিক শক্তিকে রক্ষা করো। এমন মানুষের সঙ্গে থাকো যারা স্বপ্ন দেখে, যারা পরিশ্রম করে, যারা নিজেদের উন্নত করে। একজন পজিটিভ বন্ধু, একটি কথা তোমার পুরো জীবন বদলে দিতে পারে। নাম্বার 6, ধৈর্য ধরো এবং নিজের উপর বিশ্বাস রাখো। সফলতা রাতারাতি আসে না। আজ তুমি পরিশ্রম করছো, কিন্তু হয়তো আজ ফল দেখছো না, কিন্তু বিশ্বাস রাখো, তোমার পরিশ্রম একদিন তোমার পাশে দাঁড়াবে। যে গাছকে তুমি প্রতিদিন পানি দাও, একদিন সে গাছ তোমাকে ছায়া দেয়। তাই দেরি হলেও হতাশ হইও না, নিজের উপর বিশ্বাস রাখো আর ধৈর্য ধরো, কারণ আল্লাহ তাআলা কখনো পরিশ্রমী মানুষকে ব্যর্থ হতে দেন না। শেষ কথা, সফলতা কোনো গন্তব্য নয়, এটি একটি যাত্রা। যে মানুষ থামে না, যে লড়াই চালিয়ে যায়, সফলতা একদিন তার হাতে ধরিয়ে দিতে বাধ্য হয়। একটু একটু করে এগিয়ে যাও, হয়তো আজ নয় কাল, কিন্তু একদিন এই পৃথিবী তোমার নাম মনে রাখবে।